নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you. Six of Pentacles. এর পরের কার্ড সেভেন অফ শর্টস। এইখানে প্রথম কার্ড এসেছে সিক্স অফ পেন্টিকলস। এইখানে এই ব্যক্তিটি সে এই দুঃখীদের কিছু দান করছে। সে এই ব্যক্তিটির কিন্তু দান করার যে ধরন, সে কিন্তু এদের দিকে যে তাকাচ্ছে তার মনে কিন্তু দয়া মায়ার থেকেও বেশি তার একটু অহংকার দেখা যাচ্ছে। এখানে সে কিন্তু ঝুঁকে নেই, এরা কিন্তু ওর দিকে তাকিয়ে, তার মুখে চেহারায় কিন্তু অহংকার। এই দান শুধু সে করছে কিসের জন্য? শো আপ করার জন্য। এইখানে এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এইখানে এই ব্যক্তিটি তাদের তারই বন্ধু বান্ধবের সঙ্গে এইখানে বসে আড্ডা দিচ্ছিল এবং কোন ফাঁকে এদের চোখে ধুলো দিয়ে এই শর্টসগুলো চুরি করে সে পালাচ্ছে এবং তার এই শর্টসগুলো কিন্তু যখন সে চুরি করে নিয়ে যাচ্ছিল দুটো শর্টস কিন্তু এখানে পড়ে গেছে। এইগুলো হচ্ছে তার সাক্ষী। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে আপনার শত্রুরা চালাকি করতে গিয়ে আপনাকে হয়তো ফাঁদে ফেলতে গিয়ে সে নিজেই কিন্তু নিজের জালে বর্তমানে জড়িয়ে পড়েছে। এটাই হচ্ছে আজকের রিডিংয়ের টপিক। সে অভিনয় করছিল আপনার সঙ্গে, সঙ্গে সঙ্গে অন্যদের সঙ্গেও, কিন্তু তার অভিনয় কিন্তু সে দয়ালু মায়াবী এরম অভিনয় করছিল, কিন্তু না, তার অভিনয় কিন্তু ধরা পড়ে গেছে। সে এখন ধরা পড়ে গিয়েছে। আপনাকে কিন্তু চালাকি করে সে ফাঁদে ফেলার চেষ্টা করেছিল, সেই জালে সে নিজেই জড়িয়ে গেছে। এবার দেখব এই ডেকের মাধ্যমে কি চালাকি করছিল এবং তার জীবনে কি ঘটেছে।
কিভাবে সে নিজের জালে নিজেই জড়িয়ে পড়লো দেখি। Thank you, thank you, thank you. এইখানে প্রথম কার্ড এসেছে নাইট অফ শর্টস, এরপরে এসেছে seven of cups, ace of cups, the magician, আর দুটো কার্ড নিচ্ছি, king of wands, page of cups, bottom of the deck হচ্ছে স্ট্রেংথ। এইখানে প্রথম কার্ড এসেছে এস অফ শর্টস। এইখানে সে নিজেকে ভেবেছিল সে খুব চালাক। শর্টসের কার্ড আসার মানে হচ্ছে এখানে বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্সি। সে হয়তো ভেবেছিল সে তার থেকে বুদ্ধিমান এই পৃথিবীতে আর কেউ নেই। সে যে চালাকিটি করছে সেই চালাকি হয়তো কেউ ধরতেই পারবে না। সে এমন কিছু করেছিল আপনার সঙ্গে যে আপনার সামনে হয়তো সে দেখাচ্ছিল যে মিষ্টি মিষ্টি করে কথা বলছিল, কিন্তু আপনার পেছনে আপনার সঙ্গে শত্রুতা করে যাচ্ছিল। এমন কেউ পুরুষ হতে পারে বা কিছু সংখ্যকের জন্য সেই সেই ব্যক্তিটি কোনো মহিলা হতে পারে, বেশিরভাগের জন্য সেই ব্যক্তিটি পুরুষ হতে পারে। আর আপনি যদি মহিলা হন তো আপনার জন্য সেই ব্যক্তিটি মহিলা হতে পারে, আর আপনি যদি পুরুষ হন আপনার জন্য বেশিরভাগের জন্য পুরুষ, কিছু সংখ্যকের জন্য মহিলা। এমন মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে গুলিয়ে ফেলেছিল যে আপনি হয়তো নিজেকে ভুলেই গিয়েছিলেন যে আপনার সঙ্গে সেই ব্যক্তিটি আগে হয়তো শত্রুতা করেছে বা আপনার সঙ্গে কোনো রকম বিট্রে করেছে। সে আপনার এক্স বয়ফ্রেন্ড, হাজব্যান্ড যে কেউ হতে পারে। আপনি যদি পুরুষ হন আপনার কোনো বন্ধুও হতে পারে বা আপনার পরিবারের কেউ হতে পারে। বর্তমানে তার চালাকি কিন্তু ধরা পড়ে গিয়েছে। আপনি নিজেই হয়তো ধরা ধরে ফেলেছেন তার চালাকি। এইবার কি হয়েছে, সে হয়তো আপনার থেকে কিছু একটা চাইছিল বা তার কোনো স্বার্থে আপনার সঙ্গে এমন করেছিল। এইবার আপনি তা ধরে ফেলেছেন, এইবার তো তার স্বার্থ আর পূরণ হচ্ছে না। তো তার সেই চালাকির জন্য কিন্তু এবার নিজেই সে নিজের জালে জড়িয়ে পড়েছে। এর পরের যে কার্ড এসেছে সেটি হচ্ছে সেভেন অফ কাপস। এখানে সেভেন অফ কাপস আসার মানে হচ্ছে এই কাপের থেকে যে অনেকগুলো অবজেক্ট রয়েছে, যে যেমন যে অবজেক্টটি বর্তমানে চুজ করবে বা পাস্টে চুজ করেছে তার বর্তমানে সেই রকম ফল হবে, বা বর্তমানে যে যেমন অবজেক্ট চুজ করবে ফিউচারে তার তেমন ফল হবে। সে চালাকি প্রতারণার আশ্রয় নিয়েছিল, বর্তমানে তার সঙ্গেও কেউ প্রতারণা বা চালাকি করছে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। এর পরের কার্ড এসেছে Ace of Cups. Ace of Cups আসার মানে কিন্তু অনেকের ক্ষেত্রে এইখানে আপনি যদি পুরুষ হন, কোনো মহিলা হয়তো আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে আপনার থেকে কিছু আদায় করার চেষ্টা করেছিল। এইখানে আপনাকে আমি একটা মেসেজ দেবো, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনি অনলাইন প্ল্যাটফর্মে কোনো মহিলার সঙ্গে কোনো সম্পর্কে যাবেন না। আপনি যদি তাকে না চেনেন, নতুন কোনো মহিলা হয়ে থাকে, সে যদি আপনাকে অ্যাপ্রোচ করে তাহলে সেই ক্ষেত্রে আপনি সাবধান হন। আর অনেকেই হয়তো আপনার সঙ্গে কেউ এমন চিট করতে চেয়েছিল বা চিট করেছে কোনো মহিলা প্রেম সংক্রান্ত ব্যাপারে বা এইরকম কিছু ব্যাপারে, সেই ব্যক্তিটিকে আপনি হয়তো তার যে কি উদ্দেশ্যে আপনার জীবনে সে এসেছে সেইটা কিন্তু আপনি আগাম ধরে ফেলেছেন। এখন আপনি হয়তো তাকে তার থেকে সাবধান হয়ে গেছেন। সে হয়তো যে উদ্দেশ্যে আপনার জীবনে এসেছিল কিছু উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, হয়তো অনেক ক্ষেত্রে পয়সা টাকা পয়সা কিছু হাতিয়ে নেওয়ার জন্য, সেটা কিন্তু বর্তমানে তার হচ্ছে না, তার কিন্তু ফেস লস হয়েছে। এর পরের কার্ড এসেছে ম্যাজিশিয়ান। এইখানে ম্যাজিশিয়ান আসার মানে হচ্ছে আপনার সঙ্গে যে যাই করুক না কেন, যে যেমনটা করবে সে কিন্তু হয়তো সাময়িকের জন্য আপনাকে ঠকিয়ে নিয়েছে, সাময়িকের জন্য আপনার সঙ্গে ওই রকম প্রতারণা করে ফেলেছে, কিন্তু আপনি হয়তো তা এরপরে ম্যাজিশিয়ান কার্ড আসার মানে হচ্ছে এর পরে হল কিছু সময় পরে হলেও আপনি কিন্তু সেটা বুঝতে পেরে যাবেন, আপনি কিন্তু তার চালাকিটা ধরে ফেলতে পারবেন। সে যেই হোক না কেন, যে আপনার সঙ্গে এইরকম ধরনের চালাকি করুক, আপনার জন্য ফাঁদ পেতে রাখুক না কেন, তখন আপনি যদি এমন কেউ হয়ে থাকেন, খুব ইন্টেলিজেন্ট হয়ে থাকেন, নো ডাউট আপনারা এখানে আমার যারা ভিউয়ার্স তারা ইন্টেলিজেন্ট তো বটেই, তার সঙ্গে সঙ্গে আপনাদের ইনটিউটিভ পাওয়ার কিন্তু খুবই জাগ্রত, নইলে কিন্তু ম্যাজিশিয়ান কার্ড আসতো না। আপনারা কিন্তু তাদের সেই ফাঁদে পা দেওয়ার আগেই আপনারা নিজেদের ইনটিউশনের মাধ্যমে কিন্তু আপনি জেনে যাবেন যে সে হয়তো আপনার জন্য খারাপ কিছু করার উদ্দেশ্যেই আপনার জীবনে এসেছে বা আপনার জীবনে কিছু খারাপ ঘটতে চলেছে বা কেউ ঘটাতে চলেছে। আপনি নিজেই কিন্তু সেখান থেকে সাবধান হয়ে যাবেন। তার ফলে কিন্তু সেই ব্যক্তিটি আপনাকে আর প্রতারণা করতে পারবে না। পাস্টে যদিও প্রতারণা করেছিল, কিন্তু এখন আর পারবে না। এর পরের যে কার্ড এসেছে কিং অফ ওয়ান্স, এইখানে আপনার মধ্যে কিং অফ ওয়ান্সের কোয়ালিটি আনার কথা বলা হয়েছে। কিং অফ ওয়ান্স হচ্ছে এমন একজন কিং, তাকে সামনে থেকে দেখলে কিন্তু বোঝাই যায় না সে কোন দিকে তাকিয়ে আছে, কার দিকে তাকিয়ে আছে। হয়তো কিং অফ ওয়ান্সের সামনে যে ব্যক্তিটি এসে তার সঙ্গে প্রতারণা করার চেষ্টা করে, সেভাবে সে খুব চালাক, কিন্তু কিং অফ ওয়ান্স যদি অন্যদিকেও তাকিয়ে থাকে তবুও কিন্তু তাকে আরে হলেও দেখছে এবং তাকে জরিপ করে নিচ্ছে তার মনের ভেতর কি চলছে। সে উল্টো চাল চেলে কিন্তু তাকেই জালে জড়িয়ে দেয় এমন একজন ব্যক্তি। আপনাকেও কিন্তু বলা হচ্ছে এখানে আপনিও এমন কোয়ালিটিতে নিজেকে নিয়ে আসুন। কেউ যদি আপনার জন্য ফাঁদ পেতে তাকে থাকে তাহলে সে যেন নিজের জালে নিজেই জড়িয়ে পড়ে, আপনি যেন এমন কিছু ট্রিক অ্যাপ্লাই করতে পারেন। এর পরের যে কার্ড এসেছে সেটি হচ্ছে পেজ অফ কাপস। এইখানে অনেকের ক্ষেত্রেই কোনো, আপনি যদি মহিলা হয়ে থাকেন, এমন কোনো বোকা বোকা টাইপের কোনো কম বয়সী কোনো পুরুষ আপনার জীবনে, হয়তো সে ইনোসেন্ট, তার মনে এমন কিছু নেই, সে হয়তো আপনাকে পাওয়ার জন্য অনেক কিছু ট্রিক অ্যাপ্লাই করতে পারে, এরকম কিছু ছল চাতুরি করতে পারে। তো সেক্ষেত্রে আপনার টেনশান করার কিছু নেই, সেটা সাময়িকের জন্য, হয়তো সে নিজেই এসে অনেক সময় আপনার কাছে ক্ষমা চেয়ে যাবে। এটা কার কার সঙ্গে রেজোনেট করে প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। এইবার আবার এই ডেকের মাধ্যমে দেখব, এই কার্ডগুলোকে তুলে দিচ্ছি। Thank you. চারটে কার্ড অলরেডি এসেই গেছে। The world, এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে king of cups, sorry knight of cups. এর আগেও নাইট অফ না ওয়ান্স এসেছিল নিশ্চয়ই।
নাইট অফ কাপস আসেনি আপনার জন্য। নাইট অফ কাপস আসার মানে হচ্ছে কেউ আপনার সঙ্গে কিন্তু এখানে এর আগেও যে মেসেজটা আমি দিচ্ছিলাম, হ্যাঁ এর আগেও এসেছিল নাইট অফ কাপস। এমন কেউ আপনার জীবনে রয়েছে যে হয়তো আপনার সঙ্গে পাস্টে কোনো প্রতারণা করেছে, কিন্তু বর্তমানে সে চালাকি করে হয়তো আপনাকে আবার পেতে চাইছে। তার উদ্দেশ্য কিন্তু সঠিক নয়, সেইখান থেকে আপনার সাবধান থাকা প্রয়োজন। সে কিন্তু আপনাকে ফাঁদে ফেলার ফেলার চেষ্টা করছে। আপনি তার জন্য এমন কিছু ট্রিক করুন যাতে আপনি তার চালাকি ধরে ফেলতে পারেন এবং সেই যেন নিজের জালে জড়িয়ে পড়ে। এর পরের যে কার্ড, এইখানে কুইন অফ পেন্টিকলস এসেছে। এইখানে কিছু সংখ্যকদের জন্য কুইন অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে আপনার সঙ্গে যে চালাকি করেছিল যা বা আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করেছে, সে হতে পারে আপনার ফ্যামিলির এমন কেউ যে হয়তো আপনার মাতৃস্থানীয় কেউ, সে আপনার মাদার ইন লও হতে পারে বা আপনার ফ্যামিলির আপনার থেকে বড় কোনো মহিলা হতে পারে আপনার ফ্যামিলিতে, বা আপনার কোনো মহিলা বস হতে পারে, যে কিন্তু আপনার সঙ্গে চালাকি করেছিল এবং বর্তমানে সে কিন্তু সেই চালাকি আর খাটাতে পারেনি। সে এমন মায়াবী অভিনয় করেছিল আপনার সামনে, হয়তো এমন একটা ছবি তৈরি করেছিল কুইন অফ পেন্টিকেলসের, যেমন কুইন অফ পেন্টিকেলসের মুখে যেন মায়া মাখানো এবং সে সবসময় দয়াময়ী এমন একটা ভাব আপনার সঙ্গে করেছিল, কিন্তু সেটা তার সেটা তার প্রকৃত রূপ ছিল না। সেই প্রকৃত রূপটা হয়তো আপনি এই এত সুন্দর কোয়ালিটির পেছনে যে তার কুৎসিত রূপটা ছিল সেটা হয়তো আপনি ধরে ফেলেছেন। এর পরের কার্ড এসেছে পেজ অফ ওয়ান্স। এখানে যে ব্যক্তিটি আপনার সঙ্গে এইরকম চালাকি বা চতুরি করেছে, সে হয়তো এমন কিছু করেছে, এখানে সে একা কারোর সঙ্গে কোনো পরামর্শ টরামর্শ করেনি, সে নিজের মধ্যেই সেটা গোপন রেখেছিল। এমন কিছু সে ভেবেছিল হয়তো কেউ সেটা জানতেই পারবে না, কিন্তু না, তার সেই ব্যাপারটা কিন্তু সবাই জেনে গিয়েছে। কোনো চালাকি এমনও হতে পারে আপনার সঙ্গে আর্থিক প্রতারণাও করতে পারে কেউ, বা আপনার কোনো ডকুমেন্টসও কেউ চুরি করে নিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু সেটা হয়তো কোনো না কোনো কারণে সে নিজেই ধরা পড়ে গিয়েছে। এইখানে এর পরের কার্ড এসেছে the sun. Sun card আসার মানে হচ্ছে এইখানে সান আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সান হচ্ছে চিরন্তন।
সেই ব্যক্তিটির চরিত্র কিন্তু সে নিজে কখনো বদলাতে পারবে না। আপনি তার সঙ্গে যাই করুন না কেন, তাকে সাজা দিন, তাকে যাই করুন, সুতরাং আপনি নিজে সাবধান থাকুন, সে কি করছে করছে তাকে শুধরাতে আপনি যাবেন না। সেই ব্যক্তিটিকে আপনি কোনোদিন শুধরাতে পারবেনও না, তার চরিত্র আপনি কোনোদিন শুধরাতে পারবেন না। এমন কোনো ব্যক্তি যদি আপনার জীবনে থেকে থাকে যে আপনার পেছনে আপনার সঙ্গে চক্রান্ত করে, আপনার ফ্যামিলিতে যদি থেকে থাকে তাহলে তো আপনার আরও কষ্ট। তাকে না শুধরে আপনি নিজে তার থেকে সতর্ক থাকুন। এই কার্ডটা আসার মানে এটাই কিন্তু সার্টিফিকেট যে সেই ব্যক্তিটি কখনোই শুধরাবে না। এখানে আপনারই সতর্ক থাকা প্রয়োজন। এইখানে এর পরের কার্ড এসেছে the world. World হচ্ছে একটা কমপ্লিশনের কার্ড, একটা সাইকেল থেকে আর একটা সাইকেলে প্রবেশ করার কার্ড। তার সেই চক্রান্ত ধরে পড়া ধরাও কিন্তু একটা সাইকেল। এখন আপনি যদি আবারও তার কাছে ঠকে যান, আবারও তার কথায় চলেন বা তার সঙ্গে গিয়ে মেশেন, তাহলে সেই সেই সাইকেলে কিন্তু আপনি আবারও এন্টার করবেন, তার কিন্তু এন্ড হবে না। আপনি তার সঙ্গে কি করবেন, পারলে সম্পর্ক কাট আপ করে দিন, নইলে তার থেকে মানসিক দূরত্ব বজায় রাখুন। এর পরের যে কার্ড এসেছে টু অফ পেন্টিকলস। এইখানে হয়তো আপনি সেই ব্যক্তিটি যদি আপনার কোনো পারিবারিক কেউ হয় এবং আপনার কোনো ক্লোজ হয়, আপনি হয়তো তাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন আপনার মন থেকে, কিন্তু সেই ব্যক্তিটি তো আপনার সঙ্গে চক্রান্ত করেছে। এখন আপনার এইরকম দশা হয়তো আপনি কি করবেন আপনি বুঝতে পারছেন না। আপনি সম্পর্কর দিকে দেখবেন নাকি আপনার ক্ষয়ক্ষতির দিকে দেখবেন? সেইখানে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনার মানসিক শান্তি সবার আগে। আপনি আপনার মানসিক শান্তির জন্য সেই ব্যক্তিটিকে আপনার জীবন থেকে প্রয়োজন পড়লে বাদ দিন। আর যদি না পারেন একান্ত, তাহলে তাকে ঠারে ঠুরে বুঝিয়ে দিন যে আপনি তার চালাকি ধরে ফেলেছেন এবং সে যেন আর আপনার জীবনে এমন কিছু করতে না পারে, এমন কিছু করুন। তার চরিত্র সকলের সামনে উজাগর করার চেষ্টা করুন, যেন সে এই চালাকিটি বা আপনার সঙ্গে এইরকম চক্রান্ত আর করতে না পারে। এইবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you. Celebration, politics, স্লোয়িং ডাউন, রাইপনেস, আর দুটো কার্ড নেব, পসিবিলিটি, কন্ডিশনিং, এই দুটোকে এইখানে রাখছি। আপনার জন্য প্রথম কার্ড এসেছে সেলিব্রেশন, এর পরের কার্ড এসেছে পলিটিক্স। এই কার্ডটাকে আমি পলিটিক্সকে আগে রিড করছি। এইখানে হয়তো সেই ব্যক্তিটি আপনার সঙ্গে পলিটিক্স করেছে, আপনার সঙ্গে চক্রান্ত করেছে, সে আপনার ক্লোজ না হলে তো এমন করতে পারে না। আপনি হয়তো তাকে বিশ্বাস করেছিলেন, তার এটা ছিল তার মুখোশ, সে হাসি মুখে এসে আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে হয়তো আপনাকে কোনো জালে জড়িয়ে ফেলার চেষ্টা করেছিল, সেটা ছিল তার আসল ফেস। এবং সে মনে মনে ভাবছিল আপনাকে ঠকিয়ে সে কিন্তু সেলিব্রেশন করবে, বা মনে মনে সে আনন্দিতও ছিল। তার সঙ্গে এমন কিন্তু তার কোনো বন্ধুবান্ধবও যুক্ত ছিল এখানে, তার একটা গ্রুপও থাকতে পারে যারা কিন্তু আপনার বিরোধী বিরোধী এবং আপনার বিরুদ্ধে চক্রান্তে সে হচ্ছে তাদের পাণ্ডা। তার আসল রূপ ধরা পড়ে গিয়েছে। এই সেলিব্রেশন ছিল তাদের জন্য সাময়িক, সেই সেই সেলিব্রেশন তারা কিন্তু আর ফাইনালি করতে পারেনি। এর পরের কার্ড এসেছে আপনার জন্য স্লোয়িং ডাউন। এমন পরিস্থিতিতে কেউ যদি আপনার সঙ্গে এইরকম কিছু করে, সে যদি আপনার ক্লোজ হয়ে থাকে তাহলে তো আরও কষ্ট। আপনি হয়তো মনে মনে একদমই ভেঙে পড়েছিলেন, আপনার জীবন থেকে, আপনার মন থেকে হয়তো কারোর প্রতি বিশ্বাসটাই উঠে গিয়েছিল। সেই রকম পরিস্থিতিতে আপনার জন্য গাইডেন্স হচ্ছে আপনি সঠিক সময়ের অপেক্ষা করুন। আপনার জীবনে সঠিক সময়ে এই বাজে লোকগুলো তাদের নিজের সাজা তারা নিজেরাই পাবে, ঈশ্বর তাদের সাজা অবশ্যই দেবেন। দেখবেন তারা নিজেদের জালে নিজেরাই জড়িয়ে পড়ছে এবং নিজেরাই ধরা পড়ে গিয়েছে। কিন্তু এর সাইকেল আপনি কমপ্লিট হতে কমপ্লিট করে আবার নতুনভাবে ওদের সঙ্গে সাইকেলে জড়িয়ে পড়বেন না, অর্থাৎ তাদের আবার চক্রান্তে আপনি সামিল হবেন না। তাহলে দেখবেন আপনার জীবন থেকে সেই লোকগুলো ঠিক সময়ে কিন্তু তারা বিদায় নেবে। এরপরের আপনার জন্য যে কার্ড এসেছে গাইডেন্সের, সেটি হচ্ছে এইটা এসেছিল নিশ্চয়ই, পসিবিলিটি। এইখানে দেখুন পসিবিলিটি কার্ডের এই এইখানে যে পাখিকে দেখানো হচ্ছে এটা হচ্ছে বাজ, চিল। চিল কি করে, সে কিন্তু সারফেসে যখন থাকে তাকে তাকে কিন্তু যদি সে নিচে থাকে, কাক বা যারা নিচের এলাকায় থাকে সেই পাখিরা কিন্তু অত্যাচার করে। সে কিন্তু সেই অত্যাচার থেকে বাঁচার জন্য নিজেকে একদম আকাশে সারফেস থেকে অনেক উপরে লেভেলে তুলে নিয়ে গেছে। এই এই লেভেলে গেলে কিন্তু কেউ আর তাকে বিরক্ত বা ডিস্টার্ব করতে পারবে না। আপনিও নিজেকে হায়ার লেভেলে নিয়ে যান। সেখানে হায়ার লেভেলের কথা অর্থাৎ আপনার মধ্যে এমন কোয়ালিটি নিয়ে আসুন, আপনি এমন কিছু করুন যাতে আপনাকে সবাই মাথা উঁচু করে দেখে এবং আপনি আপনার দেখার যে পরিসর সেটা যেন অনেক বড় হয়। আপনি ওপর থেকে নিচে যত উপরে উঠবেন, নিচের সারফেসে কিন্তু সব আপনি নজর রাখতে পারবেন বা দেখতে পারবেন। আপনার নিজের কোয়ালিটি যেন এমন হয়, এটা কিন্তু আপনার জন্য গাইডেন্স। আপনি জ্ঞানে, বুদ্ধিতে, আপনার অর্থ সম্পদে সব দিক দিয়েই আপনি সবার থেকে উপরে থাকার চেষ্টা করুন। দেখবেন এই বিরক্তকর লোকগুলো আপনার আর কোনো ক্ষতিই করতে পারবে না, আপনার কোনো বিরক্ত, আপনাকে আর কোনো রকম ডিস্টার্ব তারা করতে পারবে না। এইখানে পরের যে কার্ড এসেছে সেটি হচ্ছে কন্ডিশনিং। এই কার্ডের না একটা স্টোরি আছে। এইখানে এইখানে যে সিংহ শাবককে দেখানো হয়েছে, শাবক ঠিক না, জোয়ান সিংহ। এইখানে অনেকগুলো ভেড়ার মাঝখানে সেই সিংহ শাবককে চেন দিয়ে বাঁধা। অর্থাৎ এই সিংহ শাবকটি, এই স্টোরিটা আমি বলছি শর্টে, সিংহ শাবকটির মা যখন প্রেগনেন্ট ছিল, সে একটা পাহাড়ের চূড়া থেকে জাম্প করতে গিয়ে তার বাচ্চাটি এই ভেড়ার মাঝখানে পড়ে যায় এবং এই ভেড়ার মাঝখানে পড়ে গিয়ে সেই বাচ্চাটি ভেড়াদের মতোই বড় হতে থাকে। তার মা সেখান থেকে চলে যায়, তাকে কিন্তু পায়নি। অনেক বছর পর সে যখন বড় হয়, জোয়ান হয়, সে ভেড়াদের মতোই বিহেভ করতে থাকে। তার যে সিংহের যে একটা তেজ সেটা তার মধ্যে থাকে না, ভেড়াদের মতো তার বিহেভ হয়ে যায়। একদিন এক আরেক সিংহ সেখানে শিকার করার জন্য আসে, এসে দেখে যে একটি সিংহ শাবক সেখানে রয়েছে এবং তার নেচার অনেকটা ভেড়ার মতোই হয়ে গেছে। সে সেই সিংহ শাবকটিকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে নদীতে তাকে দেখাচ্ছে, দেখো তোমার আসল রূপ, তুমি ভেড়া নও, তুমি হচ্ছ সিংহ। আগে সে বিশ্বাস করেনি তার কথা, কিন্তু শেষে তার রূপ দেখে সে বিশ্বাস করেছে। আপনিও কিন্তু সাধারণ কোনো লোক নন। এই আজে বাজে লোকদের সঙ্গে যখন আপনি জড়িয়ে পড়বেন তখন আপনার এনার্জিও কিন্তু ডাউন হয়ে যাবে, আপনিও কিন্তু তাদের মধ্যে মতোই একজন সাধারণ ব্যক্তি হয়ে থাকবেন। আর আপনি যে অসাধারণ, ওদের থেকে যে আলাদা, সেটা কিন্তু আপনার বোঝা উচিত এবং আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি অনুযায়ী আপনি বিহেভ করুন। এই বাজে লোকেদের থেকে সঙ্গ ত্যাগ করুন। কিছু সংখ্যক ভালো লোক যদি আপনার বন্ধু থাকে, সে যদি একজনও হয়, তার সঙ্গে সঙ্গ করুন, আর বাদ বাকিদের সঙ্গে সঙ্গ ত্যাগ করুন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.